আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন, এটা কিন্তু একটা ডাটাই কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আমার এক ভাই ঠিক করার জন্য দিছে। তিনি মোটামুটি কাজ করে, তবে অতটা ভালো বোঝে না, কারণ ভালো না বোঝার কারণে কাজটা সে আমার দিছে। যদি ভালো বুঝতো তাহলে এত দূর হয়তো বা কাজটা আসতো না। তো যাই হোক, একটা মানুষ কম বেশি বুঝতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তবে মূল বিষয়টা হলো যে আসলে সে যে কাজগুলো করছে সেগুলো আমরা তুলে ধরবো। সে যে কাজগুলো করছিল, পজিটিভ সাইডে 6টা মোসফেট সে চেঞ্জ করছে, 6টা মোসফেট সে চেঞ্জ করছে। তারপরে এখানে দেখেন এই যে এই আইসিটাও চেঞ্জ বলি, কোনো ব্যাপার না। তা এইখানে এইটা চেঞ্জ করা হয়েছে, এখানে মোসফেট 6টা চেঞ্জ করছে। কিন্তু তারপর আমি পিক আপ দিয়ে দেখলাম আসলে ওটা স্টার্ট নেয় না। একবার মোটর ফ্রি আছে ঠিকই, কিন্তু স্টার্ট নেয় না। তো যাই হোক, পরে আমি বিষয়টা খেয়াল করলাম যে আসলে কোথায় সমস্যা হইতে পারে। কিন্তু আসলে মোসফেট চেঞ্জ করলে তো শুধু হবে না, যখন বেশি মাত্রা মোসফেট খারাপ হয় তখন আমরা কিন্তু অবশ্যই জানি যে এখানে Y2, Y1, G1 এগুলো খারাপ হয়। কিন্তু সেই ভাই এই জিনিসটা বুঝতে পারে নাই। তো না বোঝার কারণে কিন্তু তার এই মানে জিনিসটা স্টার্ট হয় না এই কন্ট্রোলারটা। তো যাই হোক, আমি পরে জিনিসটা ফলো করলাম যে আসলে কোথায় সমস্যা হইতে পারে। তো পরে আমি এই জিনিসটা ফলো করলাম যে এইখানে এইটা খারাপ ছিল, এটা হচ্ছে Y1, এটা হচ্ছে Y2। তো Y1টা এখানে খারাপ ছিল, Y1টা খারাপ থাকার পরে আমি এটা চেঞ্জ করলাম। এটা চেঞ্জ করার পরে এই যে দেখতে পারতেছেন, এটাকে আমি চেঞ্জ করার পরেই বিষয়টা সমাধান হয়ে গেল। তো যাই হোক, আমি এখন জিনিসটা আগেও যদি চেক করছি লোড মেশিন দিয়া, হেরা লোড মোটরে দিয়া, আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাবো যে আসলে লোড আমি কিভাবে দেই বা আমরা কিভাবে চেক করি সেটা আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের কোনো কাজে আসে, উপকারে আসে। আরেকটা কথা, যদি আপনারা এই ধরনের ভিডিও ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আর বকবক করবো না। দেখেন আমি কিন্তু প্রেশার দিতেছি এখন, এই যে দেখেন এখন কিন্তু প্রেশার হইতেছে। এইভাবে যখন আপনি কোনো মোটর প্রেশার দিবেন, আমি কিন্তু একবারে জ্যাম করে দিছি, দেখতেই পারতেছেন। এই যে দেখেন এখানে কিন্তু আমি তার দিয়ে জ্যাম করে দিছি, দেখতেই পারতেছেন। এখন কিন্তু মোটর 100 100 ঘুরতেছে, তাই না? এখন মোটর কিন্তু 100 100 ঘুরলো। আর এখানে যখন জ্যাম করে দিলাম তখন কিন্তু ঘুরতে চাইতেছিল, মানে হেভি প্রেশার নিতেছে, হেভি লোড নিতেছে। তা আমরা যখন কোনো মোটর চেক করব অবশ্যই এইভাবে চেক করব। যারা সিনিয়র আছে তারা সবাই এভাবেই চেক করে। তা হয়তো বা সবাই আমরা জিনিসটা শেয়ার করি না বা শেয়ার করার সময়ও পাই না। আসলে আমরা যারা সিনিয়র আছে তারা সবসময় কাজে ব্যস্ত থাকে, তাই এগুলো মানে সহজে শেয়ার করতে পারে না, সময় পায় না। তো যাই হোক, আমার আসলে মন চাইলো জিনিসটা শেয়ার করার জন্য আপনাদের সাথে, যে আপনারা এইভাবে দুইটা মোটর দিয়ে জ্যাম করে চেন লাগায় অবশ্যই এইভাবে সিস্টেম করে চালাবেন আর চেক দিবেন আর কি অবশ্যই। আর আমি অবশ্য প্রথমত ফ্রি মোটর দিয়ে চেক দিই। ফ্রি মোটর দিয়ে চেক দেওয়ার পরে যখন সর্বশেষ কাজটা সার্কিটটা ওকে হয়ে যায় তখনই আমি ওই মোটর দিয়ে চেক দিই। ওই মোটর দিয়ে চেক দেওয়ার ফলে আমি 100% শিওর হতে পারি, কনফার্ম হতে পারি যে আসলেই এটা ঠিক আছে, এটা গাড়িতে দিলে চলবে। তাই দেখেন আমি কিন্তু এখন এখানে এই দুইটা ক্যাপাসিটার এখনও লাগাই নাই, আর এটা এখনও পেট্রোলে পরিষ্কার করিনি, এটা পরিষ্কার করব। তাই আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমার গ্রাহকগুলো বাড়বে, তা আমার আগ্রহ বাড়বে ভিডিও করার জন্য। তো এই ধরনের ভিডিও আমি দিতে অবশ্যই উৎসাহ হব। তা আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন যারা নতুন আছেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।